বিপ্লবী ছাত্র পরিষদ রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনকে একুশের প্রথম প্রহরে কেন্দ্রীয় শহীদ মিনারে না যাওয়ার আহ্বান জানিয়েছেন। এই আহ্বানের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে Bangladesh সমতা পার্টি। বৃহস্পতিবার সংগঠনটির আহ্বায়ক হানিফ বাংলাদেশি প্রেরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, Bangladesh একটি গণতান্ত্রিক রাষ্ট্র এবং এর অভিভাবক হলেন রাষ্ট্রপতি। রাষ্ট্রপতি Bangladesh এর সংসদ কর্তৃক নির্বাচিত বৈধ রাষ্ট্রপতি এবং এই পদটি অলঙ্কার স্বরূপ। রাষ্ট্রপতিকে অপমান করা মানে রাষ্ট্রকে অবমাননা করা। যারা রাষ্ট্রপতিকে নিয়ে ষড়যন্ত্র করছেন তারা মূলত দেশকে অকার্যকর রাষ্ট্রে পরিণত করতে চান। দেশকে নিয়ে সকল ষড়যন্ত্রের বিরুদ্ধে Bangladesh সমতা পার্টি সবসময় সজাগ থাকবে। জুলাই আন্দোলনে হত্যার সাথে জড়িত শাস্তির দাবি করে বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, গত পাঁচ অগস্ট অভ্যুত্থানে অসংখ্য ছাত্র জনতা নিহত হয়েছে, আহত হয়েছে। আওয়ামী লীগের পরাজয় হয়েছে গণ অভ্যুত্থানের মাধ্যমে। যারা ছাত্র জনতা হত্যার সাথে জড়িত তাদের শাস্তি দেওয়ার দাবি জানানো হয়। Desk report, metro T V.
দেশের পাশে, বিশ্বের সাথে, মেট্রো টিভি।